খবর এক একবার এত খারাপ খবর আসে তো মানে আমি সহ্য করতে পারি না। ওই মানুষটাকে বিপদ থেকে রক্ষা করো, ওই রকম করেই ঠাকুরকে রোজ চাই, কিন্তু ঠাকুর আমার কথা শুনলো না। কি করে যে ও খাচ্ছে নিজের হাতে আমি নিজেই জানি না, কিন্তু আমি নেই ওর কাছে, নিজের হাতে যে ও খাচ্ছে কি করে সেটা আমি নিজেই জানি না। Sorry. Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল 10টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে 10টা বেজে গেছে, জাস্ট এক্ষুনি পুজো করে এলাম, নাস্তা করে নি। আর আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, রোজ রোজ সকালবেলা থেকে তো ব্লগটা স্টার্ট করি, তাই ভাবলাম যে আজকে 10টার পরে থেকে স্টার্টটা করব। সোনামা খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, আর আজকে যেহেতু শুক্রবার, তো চলো তাহলে নাস্তাটা আজকে কি বানিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকে সকালবেলা নাস্তাতে কি বানিয়েছি দেখেছো তো? আজকে পুলিয়োগরে বানিয়েছি। সোনামা বলেছিল পুলিয়োগরে খাবে, সেই জন্য আজকে পুলিয়োগরে বানিয়েছি। আর উপরে নিয়ে নিয়েছি শসা আর পেঁয়াজ। সকালের নাস্তাতে শসা পেঁয়াজ না হলে আমাদের নাস্তা চলে না। <laughs> সে যে কোনো নাস্তা হোক না কেন উপরে শসা পেঁয়াজ লাগবেই লাগবে। রান্না বান্না করবো, রান্না করিনি, নাস্তা করা শেষ। তারপরে আমার ভাই ফোন করেছিল কাজে থেকে, তো ওর সাথে কথা বলতে বলতে এত খারাপ খবর আমি শুনবো সত্যি আমি ভাবতে পারিনি। আমি কি বলবো তোমরা দেখেই নাও, দেখে নিলে তোমরা বুঝতে পারবে। এত আমাকে খারাপ লেগেছে তো কি বলবো তোমাদেরকে। ভাই আমাকে 3-4 দিন পর আজকে জানালো, ও তো জানায়নি কিন্তু আমার ভাই জানালো ওখানে কত বড় একটা ওর হাত কেটে গেছে। তোমরা দেখো কত বড় একটা হাত কেটে গেছে, দেখেছো তো? ওর ডান হাতটা ঠিক মাঝখানে এইখানে এই জায়গাটাতেই কেটেছে। এটা আমার বাম হাত, ডান হাতের এই জায়গাটা কেটেছে। মেশিনের কি কাজ করতে গিয়ে এই হাতটা কেটে গেছে, ডান হাতটা। তো এতদিন আমাকে বলেনি, এত মনটা আমাকে খারাপ লেগেছে তো সত্যি। আসলে ও বলেনি এই জন্য আমি কান্নাকাটি করব, দুঃখ করব, মন খারাপ করব, সেই জন্য। এক তো আমার কয়েকদিন ধরে শরীর অসুস্থ গেল, তো সেই জন্য ওপাশে ওর হাত কেটে গেছে, এপাশে আমার শরীর অসুস্থ। মানে ও কিছু বলেনি আমাকে, এই জন্য আমি অনেক টেনশন করব বলে বলেনি। কত কষ্ট সহ্য করছে তোমরাই বলো। বাড়িতে যখন পায়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন ওর ভালো হাত থাকার সত্ত্বেও ওকে আমি খাইয়ে দিতাম, কিন্তু আজকে কাজের কাছে হাত কেটে গেছে, আজ দুদিন তিন দিন হলো, কিন্তু আমাকে বলেনি, জানো তো।
আমি যখনই জিজ্ঞেস করি কি তুমি ভালো আছো, হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো না বলো, যদি ভালো না থাকো তো তাহলে আমাকে বলো, আমি নাহলে কাজের কাছ থেকে অ্যাডজাস্ট করে টাইম নিয়ে আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে তোমাকে হসপিটালে দেখিয়ে তারপরে আমি আবার কাজে চলে আসবো। তো আমি বললাম শুধু কি আমাকে ডাক্তার দেখানোর জন্য তুমি এত দূর থেকে আসবে, একদিন থাকবে না আবার চলে যাবে কাজের কাছে, আমি এখানে অ্যাডজাস্ট করে নেব, তোমাকে আসতে হবে না, এইরকম করে বুঝিয়ে বলার পরে ও বুঝে যায়। কিন্তু ওর হাতটা কত বড় একটা কেটেছে, কিন্তু ও আমাকে একবারও বলেনি জানো তো। ওর যা কিছু হয় না, বিশেষ করে শারীরিক দিক থেকে কষ্ট যে কোনো একটা হলে না ও আমার সাথে শেয়ার করে না, কারণ আমি থাকতে পারি না এগুলো সব দেখে না। সত্যি কথা বলতে কি আমি একদম থাকতে পারি না, আমি কেঁদে যাই, নাহলে আমার মাথা ফাতা ঘুরে অবস্থা খারাপ হয়ে যাবে, সেই জন্য না বলেনি। প্লাস ভাইকেও বলে দিয়েছিল বলতে না, অনেকবার বলেছিল বলতে না আমার ভাইকে। তো কথায় কথায় আজকে যেই বলে দিয়েছে অমনিতেই আমি বললাম যে ফটো পাঠা, কিরকম কেটেছে আমি দেখবো, তুই ফটো পাঠা। তারপরে ভাই বললো আমি ফটো পাঠাচ্ছি ঠিক আছে, কিন্তু তুমি জামাইবাবুকে বলবে না, কারণ আমাকে অনেকবার বলেছিল জামাইবাবু যে বলতে না। তো আমি বললাম ঠিক আছে আমি বলবো না, তুই আগে ফটো পাঠা, আমি দেখি যে কিরকম কেটেছে। আমি জানি মেশিনের কাজে বিশেষ করে ও যে কাজটা করে ওইখানে যে কোনো একটু চোট লাগা মানে কি পরিমাণে যে ভয়ানকভাবে চোট লাগে সেটা শুধু খালি আমি জানি। আমি ওর কাজের কাছে কোনোদিনও যাইনি, কিন্তু ও যে বলে না এক একবার শেয়ার করে আমার সাথে, তো তখনই আমি বুঝতে পারি। তো এই জন্যই মনটা আমার ভীষণ খারাপ লাগছে, ও যে খাবে কি করে আমি সেইটাই বুঝে উঠতে পারি না। আজ হয়ে গেছে 3-4 দিন, মানে যেদিন আমি ভাইয়ের সাথে দেখা করতে গেছিলাম ও সেই জন্যই আসতে পারেনি জানো তো। ওর হাত ওখানে কেটে গেছিল বলে আমাকেও বলেনি, প্লাস ও ওখান থেকে আসতে পারেনি জানো তো। আমি মনে করেছি ও কাজের চাপে আসতে পারেনি, সেই জন্য ভাইকে পাঠিয়ে দিয়েছে। সেই জন্য আমি বললাম ওষুধের সাথে ব্যান্ডেড কি হবে, তারপরে স্পিড কি হবে, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম তোমরা সবাই ঠিক আছো তো, তুমি ঠিক আছো তো? তো ও বললো যে হ্যাঁ আমি ঠিক আছি, তুমি চিন্তা করো না, তাড়াতাড়ি যত সম্ভব মানে যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি ওইগুলো সব পাঠিয়ে দাও ভাইয়ের হাতে। তো আমি বললাম ঠিক আছে। তারপরে ও মনে একটা সন্দেহ হলো, তবু আবার জিজ্ঞেস করলাম ফোন করে, ঠিক আছো তো? না হ্যাঁ ঠিক আছে, তুমি কেন এতবার জিজ্ঞেস করছো, এরকম করে আমাকে জিজ্ঞেস করছে। তো আমি বললাম তুমি তো আমাকে বলো না, না সেই জন্য। অ্যাক্সিডেন্টের কথাটা মনে পড়লে না এখনো পুরো শরীরটা শিউরে উঠে। যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল ওর, তো সেদিন আমার সাথে কথা বলছিল, খুব সুন্দরভাবে কথা বলছিল, মানে যেন কিছুই হয়নি, একটা নর্মাল যেরকম মানুষ থাকে ওই রকম। তো ওই দিন আমাকে জানানোর জন্য শুধু আমি যে কথাগুলো বলছি ও প্রথমে শুনে নিয়েছে, তারপরে বলছে রান্নাটা তুমি করে সারো, আমি একটু হসপিটাল থেকে আসছি, এলে না একসঙ্গে খাবো, এরকম করে বলছে জানো তো। আমি বললাম কেন হসপিটালে কেন যাবে, কি হয়েছে? তো বললো একটুকুনি পায়ে চোট লেগেছে, হসপিটালে গিয়ে একটু দেখিয়ে তারপরে এসে একসঙ্গে খাবো, তোমরা তো সকলেই জানো আমরা একসঙ্গে বসে খাই।
তো ও বললো কি, মন খারাপ করো না, চিন্তা করো না, একসঙ্গে বসে খাবো, আমি আসছি। কিন্তু ওকে বাড়ির কাছে হসপিটালে দেখানোর পরে বললো যে ওখানে হবে না, আরও দূরে নিয়ে যেতে হবে, অন্য হসপিটালে নিয়ে যেতে হবে। তো বাড়ির থেকে 2 ঘন্টা কিংবা 3 ঘন্টা রাস্তা দূর, ওখানে গিয়ে ওর ট্রিটমেন্ট করানো হয়েছিল। তো যাই হোক, সেটা মনে পড়লে তো তোমাদেরকে তো বললাম ভীষণ মনটা খারাপ লাগে। তারপরে এখানে যে হাতটা যে ওর যে কেটে গেছে, কত বড় একটা হাত কেটে গেছে দেখেছো তো, আমাকে একবারও ও বলেনি জানো তো, আমি কষ্ট পাবো বলে বলেনি। তো ও খাচ্ছে কি করে, কি করে স্নান করছে, কি করে কাপড় কাচছে নিজের কাপড়, মানে কি করে যে ও নিজের কাজগুলো করছে না আমি নিজেই জানি না। যখনই আমি ফোন করি, কি গো ভালো আছো? হ্যাঁ ভালো আছি। সাবধানে কাজ করবে? হ্যাঁ আমি সাবধানে কাজ করি, আমি ঠিক আছি। তোমরা কেমন আছো বলো? মা মেয়ে দুজনেই ভালো থাকলে না ওর কাছে আর কিচ্ছু চাই না। মানে ও মানে মা মেয়ে দুজনেই ভালো থাকলে তো ও আর কিছু চায় না, শুধু আমার দুজন ভালো থাকলে ওর কাছে সব থেকে বড় পাওনা, মানে খুশি আর কি। কত কষ্ট পেয়েছে, হাত কেটে গেছে, যে আমাকে একবারও বলেনি। ভাই বললো বলে জানতে পারলাম জানো তো, না হলে জানতে পারতাম না। ওই হাতেও কাজও করছে, প্লাস খাচ্ছেও, সব কিছু করছে ও। আমি যদি পাশে থাকতাম তাহলে ওর কাজগুলো করে দিতে পারতাম। আমি ঠাকুরের কাছে শুধু একটাই চাই রোজ, কি জানো তো, আমি শুধু খালি এইটাই চাই যে ঠাকুর আমার প্রিয় মানুষটা বলতে পারো, আমার কাছের মানুষটা বলতে পারো, তো ওই মানুষটাকে যেন সাবধানে রাখো, বিপদ থেকে যেন মুক্ত রাখো, বিপদ থেকে যেন দূরে রাখো। আমি এইটাই চাই সব সময়, আজও চেয়েছি, কালকেও চেয়েছিলাম, পরেও চাই আমি যে ওই মানুষটাকে বিপদ থেকে রক্ষা করো। ওই রকম করেই ঠাকুরকে রোজ চাই, কিন্তু ঠাকুর আমার কথা শুনলো না। কত বড় একটা হাত কেটে গেছে দেখেছো তো, কি করে যে ও খাচ্ছে নিজের হাতে আমি নিজেই জানি না। খাওয়াতে খিদে পেলে জোর হয়তো সে খেতেও পারবে না, হয়তো অল্প খেয়ে হয়তো উঠে পড়েছে হয়তো।
অনেক কষ্ট লাগছে জানো তো, মনটা অনেক কষ্ট লাগছে, ওকে খাওয়াতে পারিনি আমি। এখানে বাড়িতে থাকলে রোজ প্রথম গুঁড়াটা আমাকে খাওয়াবে, তারপরে বাকি গুঁড়াটা ও খাবে। মেয়ে থাকলে মেয়েকে খাওয়াবে, আমাকে খাওয়াবে, তারপরে ও খাবে। কিন্তু আমি নেই ওর কাছে, নিজের হাতে যে ও খাচ্ছে কি করে সেটা আমি নিজেই জানি না। সরি। আর আমি যে জানতে পেরে গেছি না, ও জানে না। এখনও যদি আমি ফোন করে জিজ্ঞেস করি তুমি কেমন আছো, ও খুব হাসিতে বলবে, মানে মুখে হাসি রেখে ও বলবে আমি ঠিক আছি, আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো, এই কথাটাই ও বলবে জানো তো। আর আমার মন খারাপ হলেও হ্যালো বলাতেই ও বুঝে নেয় যে কিছু তো একটা হয়েছে, কি হয়েছে আগে বলো। কিন্তু ও না জানায় না আমাকে জানো তো। কিন্তু আমার যে কোনো প্রবলেম হলে, যে কোনো অসুবিধা হলে, যে কোনো কষ্ট হলেও ওকে কিন্তু আগে শেয়ার করি, কিন্তু ও শেয়ার করে না। আসলে ও শেয়ার করে না এই জন্য আমি সহ্য করতে পারি না। কিন্তু আমি যে কথাগুলো, কষ্টের কথাগুলো ওর সাথে শেয়ার করি না, ও না খুব ভালোভাবেই সহ্য করে নেয় জানো তো। কষ্ট লাগে মনের ভিতরে, কিন্তু ও সহ্য করে নেয় জানো তো। সেই জন্য না আমি বলে আমার মনটা হালকা হয়ে যায় বলে না ও শুনে আমার কথা, কিন্তু ও না চেপে রাখে, বলে না। তো প্রথমে সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ অনেক খুশিতে আজকে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু আজকে ব্লগটা আমাকে রাখতে হচ্ছে কেঁদে। তো কিছু করার নেই, খবর এক একবার এত খারাপ খবর আসে তো মানে আমি সহ্য করতে পারি না, সেই জন্য। আর আমি তো বাড়িতে একাই থাকি, রান্না করব ভাবছিলাম, কিন্তু ভাইয়ের কাছ থেকে কথাটা শুনে আর রান্না কি আর খাওয়া কি সব কিন্তু আমার চলে গেছে। তো মনটা এই জন্যই খারাপ লাগছে, ও খাচ্ছে কি করে, ওইটার জন্যই বেশি মনটা খারাপ লাগছে, আর বাকি কিছু না। দুমুঠো যে খাবে, পেটের খিদে জ্বালাতে যে দুমুঠো খাবে, ওই হাতেও খেতেই পারছে না। আর আমি ওকে জিজ্ঞেস করলে ও আমাকে বলবেই না, আমি জানি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। বাই।